ভাগাবাজার জামে মসজিদে 70 হজযাত্রীকে সংবর্ধনা। কাছাড় জেলার দক্ষিণ ধলাইয়ের 70 জন হজযাত্রীকে সংবর্ধনা জানালো ভাগাবাজার জামে মসজিদ কমিটি ও ইসলামী উৎসব উদযাপন মঞ্চ। জামে মসজিদ কমিটি ও উৎসব উদযাপন মঞ্চের ব্যবস্থাপনায় এবছর দক্ষিণ ধলাই থেকে পবিত্র হজ ব্রত পালনের উদ্দেশ্যে মক্কা ও মদিনা যাচ্ছেন 70 পুরুষ ও মহিলা, আর তাদের সম্মাননা জানানো হলো। রোববার সকালে ভাগাবাজার জামে মসজিদের দ্বিতল ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভাগাবাজার জামে মসজিদের ইমাম মাওলানা আফজল হোসেন লস্করের পৌরোহিত্যে সভায় বক্তব্য রাখেন অসম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর, ডাক্তার মোহাম্মদ হোসেন বড়ভূঁইয়া, মৌলানা হোসেন আহমেদ মজুমদার, জেলা হজ কমিটির সদস্য আওলাদ হোসেন লস্কর, জেলা প্রশাসনের হজ শাখার আমির হোসেন লস্কর, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক জালাল আহমেদ মজুমদার, ভাগাবাজার জামে মসজিদ কমিটির সম্পাদক সাবির আহমেদ চৌধুরী প্রমুখ। হজযাত্রীদের কাছে দেশ ও বিশ্ব শান্তি কামনায় দেওয়ার আবেদন করেন সকল ভক্তরা।
সহ সম্মানিত ব্যক্তিগণ, আজকের এই পবিত্র হজের যারা এইবার আল্লাহর ডাকে, আল্লাহর মেহমান, যে হাজী সাহেবদেরকে প্রায় 2 মাস ব্যাপী এই জামে মসজিদে ট্রেনিং প্রোগ্রাম হয়েছে, ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়েছে, এরপরে আজকে সংবর্ধনা সভার ব্যবস্থা করা হয়েছে। এর জন্য বিশেষ করে এই জামে মসজিদ কমিটি, বাঘা হজ কমিটি, তাদেরকে ধন্যবাদ দিতে হয়। কারণ হাজি যারা এইবার হজে যাবেন, তাদের প্রশিক্ষণের খুবই দরকার। সঠিক যদি প্রশিক্ষণ হয়, তখন এই যে ফরজ হজ করতে সুবিধা হয়। আর আজকে আপনাদের হজের সঠিকভাবে, সহিভাবে হজ করার জন্য এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। যে আপনারা 2 মাস যে প্রশিক্ষণ দিয়েছেন, ওরিয়েন্টেশন প্রোগ্রাম করেছেন, এই কথাটা মনে রেখে আপনারা হজ করবেন, এটা আমার অনুরোধ থাকলো। আর আজকে যেহেতু সংবর্ধনা সভা, আজকে আপনাদেরকে জ্ঞান দেওয়ার সভা নয়। আজকে মূল সভা হয়েছে যে আজকে আমরা, আপনারা যারা পবিত্র হাজি অকল যারা আছেন, এরা আমরা যারা এখানে এসেছি এবং আমরা আপনাদের যে যারা ওরিয়েন্টেশনের প্রোগ্রামের ব্যবস্থা করেছেন, তাদের চেহারাটা আপনি মনো রাখার লাগইন। যখন মক্কা মদিনায় আপনারা হাত তুলবা, তখন আমরা গুনাহগার অকলর কথা যাতে আপনারার মনো হয়, আপনার চেহারাটা তখন আপনার হাতে যাতে ভাসে। এর জন্য খাস করি আমি এসেছি যে আমার হাজি সাহেব অকলে যাতে আমি গুনাহগারের কথা একবার যাতে তারা দোয়া করবেন, যাতে আমার কথা মনে হয়। আপনারা যে একবার মনে করেন আল্লাহর বাড়িত আজকে মদিনাত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজার সামনে, হয়তো আমি গুনাহগার, হয়তো জানিয়া অজানিয়া কোনো গুনাহ করছি, আল্লাহ হয়তো মাফ দিলাইতে পারেন। এর লাগি আপনারা খাস করি আমরার লাগি আপনারা দোয়া করবা। আপনারা বাড়ির যারা আত্মীয় স্বজন রাখিয়া যাইতরা, নিশ্চয় তারার লাগি দোয়া করবা। আজকে এই বাঘা অঞ্চলের মানুষের লাগি দোয়া করবা, কাছাড় জেলার মানুষের লাগি দোয়া করবা, আসামের মানুষের লাগি দোয়া করবা, আজকে ভারতবর্ষের মুসলমানের লাগি দোয়া করবা, সারা জাহানের মুসলমানের লাগি দোয়া করবা, যাতে আল্লাহ তাআলা আমরা মুসলমানের উপরে যেভাবে বিপদ আসতেছে এক এক করে, যাতে আমরা আল্লাহ তাআলা মাফ করে, এই দোয়াটা আপনারা করবা। আর আজকে চলার পথে আল্লাহর বাড়ি যাইতা, চলার পথে হয়তো কোনো সময় কোনো দুঃখ পাইয়া থাকেন, এই দুঃখটারে উফ কইবা না যে আল্লাহ আমার দুঃখ দিলাইছে, এই কথা বিলকুল মনে করবা না। আল্লাহ হয়তো কোনো পরীক্ষা নের আপনার, এর লাগি সমস্ত পরীক্ষা পাশ করিয়া আল্লাহ আপনারা সহি সালামতে আপনারা যেভাবে নিত ওভাবে আপনার কাছে আনি দিত আল্লাহ। এই কথাটা আমরা দোয়া করবো, আর আপনারা আমরার লাগি দোয়া করবা। আমার মা বোন সকল যারা বওয়াত আছেন, আপনারা খাস করে আমরার লাগি দোয়া করবা, যাতে আমরা যারা আল্লাহর বাড়িতে গেছি না, এরা আল্লাহ আপনারা যেভাবে আল্লাহ ডাকিছে, আল্লাহর মেহমান যারা, এইভাবে আল্লাহ যাতে যারা আমরা হজো গেছি না, এরা যাতে আল্লাহ আল্লাহর বাড়ি ডাকে, ওই কথাটাও দোয়া করবা। আর যারা আমরা হজো গেছি, আল্লাহ আরেকবার যাতে আমরা হজো নেয়, এটাও আপনারা আমরার লাগি দোয়া করবা।
আজকে আমাদের ভাগাবাজার জামে মসজিদে বিগত বছর থেকে আমরা যে হজ প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থা করেছিলাম, সেটা আজকে এবছরের মতো আজকে পরিসমাপ্তি হয়েছে। 70 জন হাজিকে আমরা সম্বর্ধনা, এবছর হজযাত্রীদেরকে আমরা সম্বর্ধনা জানিয়েছি আজকে। এবং সেই সম্বর্ধনা অনুষ্ঠানের প্রথম দিকে শিলচর কাছাড় হজ কমিটির সদস্য কয়েকজন, তারপরে শিলচর ডিসির হজ ব্রাঞ্চেরও কয়েকজন ছিলেন। আমাদের স্থানীয় মাতব্বররা, স্থানীয় যুবক, সবার উপস্থিতিতে আজকের মহফিলটা অত্যন্ত সুন্দরভাবে সুচারুরূপে সম্পন্ন হয়েছে।
দুজন প্রশিক্ষক, আমাদের মসজিদের, ভাগাবাজার জামে মসজিদের ইমাম মৌলানা আফজল হোসেন এবং আমাদের মূল প্রশিক্ষক যিনি মৌলানা হুসেন আহমদ মজুমদার, ওনারা দুজনে উপস্থিত ছিলেন। তারা অন্তিম পর্বে একবার পুরা প্রশিক্ষণকে যা দিয়েছিলেন সেটাকে সুন্দরভাবে আবার সংক্ষিপ্ত আকারে আবার সবার সামনে তুলে ধরেছেন এবং শেষমেশ একটা মোনাজাতের মাধ্যমে আজকের এই মহফিলের সমাপ্তি ঘটেছে। এখানে উল্লেখ্য যে এই যে মহফিল যেটা পরিচালনা করা হয় গত বছর থেকে, এই মহফিলের মূল যারা চালিকা শক্তি তারা হলেন কিন্তু এখানের এক বিরাট এক উদ্যমী যুবকদের দল। তাদের উৎসাহ উদ্দীপনার জন্য এবং তাদের সক্রিয় সাহায্য সহানুভূতির জন্য, সক্রিয়তার জন্য এক কথা বলা যায়, তারা যে ভূমিকা পালন করেন তার জন্যই এই সমস্ত প্রোগ্রাম সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায় এবং শেষ পর্যন্ত তারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকেন প্রত্যেকটা মহফিল পরিচালনা সুচারুরূপে করার জন্য। তো আজকের যে হজ মহফিল যেটা প্রশিক্ষণের শেষ মহফিল এবং বলা যায় এবছরের 2024 ইংরেজির হজযাত্রীদের যে সম্বর্ধনা পর্ব যেটা হলো, সেটাও সেই একইভাবে সেই বিরাট সংখ্যক যুবকদের উৎসাহ উদ্দীপনা এবং সক্রিয় সাহায্যের মাধ্যমে সম্পন্ন হয়েছে। তাদেরকে ধন্যবাদ দিয়ে তাদেরকে খাটো করা যায় না, তারা এত বেশি সক্রিয় যে আমি ব্যক্তিগতভাবে হাজিদেরকে এবছরের অনুরোধ করেছি যে আপনারা যখন যাবেন পবিত্র মক্কা মদিনায়, সেখানে এই উদ্যমী যুবকদের জন্য আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। সেই সঙ্গে আমরা আবেদন রেখেছি আমাদের এই মহল্লার জন্য, আমাদের এই রাজ্যের জন্য এবং সমগ্র ভারতবর্ষের জন্য হাজিদের কাছে আমরা আবেদন রেখেছি। সবাই যারা বক্তা ছিলেন সবাই আবেদন রেখেছেন দোয়া করার জন্য, যাতে আমরা শান্তি সম্প্রীতি যেরকমভাবে আছে সেই রকমভাবে শান্তি সম্প্রীতি ঐক্য বজায় রেখে আমরা চলতে পারি, যে যার ধর্মকর্ম সুন্দরভাবে করতে পারি, সুচারুরূপে করতে পারি, সেটার জন্য তাদেরকে বলেছি আমরা দোয়া করার জন্য পবিত্র মক্কা এবং মদিনাতে। এবং তাদেরকে আনুষ্ঠানিকভাবে আজকে আমাদের হজ প্রশিক্ষণ শেষ করে তাদেরকে আনুষ্ঠানিকভাবে আজকে আমরা বিদায় দিয়েছি।
ধলাই থেকে বিবেকানন্দ দাসের প্রতিবেদন, NE8 news.